যদি কখনো প্যারিস যাও অবশ্যই আইফেল টাওয়ার দেখো। যদি কখনো আমার সাহায্যের প্রয়োজন হয় তবে সেটা আজই। বা যদি এরকম সেন্টেন্স বলি যেটা আমরা প্রায় বলে থাকি, আমি প্রায় সিনেমা দেখতে যাই না, যদি কখনো যাইও। তো এই ধরনের সেন্টেন্সকে আমরা ইংলিশে কি করে বলবো? এই ধরনের সেন্টেন্স, তিনটে সেন্টেন্স বললাম, তিনটে সেন্টেন্সই আলাদা আলাদা সেন্টেন্স, কিন্তু এই তিনটে সেন্টেন্সকে একটি ফ্রেজ দিয়ে করা হয়, সেটা হলো if ever. If ever, if ever মানে যদি কখনো, যদি কখনো। Now question is, if ever আমরা কখন ব্যবহার করব বা কখন আমরা সেন্টেন্সে প্রয়োগ করব? এমন কোন পরিস্থিতি বোঝাবে যেখানে সম্ভাবনা থাকবে, শর্ত থাকবে এবং সেই সম্ভাবনাটা বা সেই ঘটনাটা ঘটার সম্ভাবনা খুবই কম, প্রায় ঘটবে না, এরকম পরিস্থিতিতে আমরা if ever এই ফ্রেজটা ব্যবহার করব। অর্থাৎ এখানে একটা সাধারণ শর্ত বা ঘটনার উপর জোর দেওয়া হবে যেটা ঘটার সম্ভাবনা খুবই কম বা প্রায় ঘটবে না বললেই চলে। এসব ক্ষেত্রে আমরা if ever ব্যবহার করব। প্রথম সেন্টেন্স, যদি কখনো প্যারিস যাও অবশ্যই আইফেল টাওয়ার দেখো। এখানে দেখুন, এই সেন্টেন্স একটা শর্তের কথা বলা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্সের মতো, এবং এখানে একটা সম্ভাবনা আছে, তার প্যারিস যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সম্ভাবনাটা খুবই কম বা নেই বললেই চলে। এখানে যার কথা আমরা বলছি তার প্যারিস যাওয়ার সম্ভাবনা খুবই কম। এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে আমরা if ever দিয়ে শুরু করব। If ever মানে আগেই বললাম যদি কখনো। কার প্যারিস যাওয়ার কথা বলছি? তোমার, তাহলে you, you visit Paris, you visit Paris, if ever you visit Paris, অবশ্যই আইফেল টাওয়ার দেখো। Make sure to see the Eiffel Tower. Eiffel Tower. If ever you visit Paris, make make sure to see the Eiffel Tower. পরেরটা, যদি কখনো আমি ধনী হই পুরো বিশ্ব ভ্রমণ করব। এখানেও একটা শর্ত, যদি কখনো ধনী হই এবং আমার ধনী হওয়ার সম্ভাবনা খুবই কম, তাই পুরো বিশ্ব ভ্রমণ করার সম্ভাবনাও এখানে নেই, সম্ভাবনা খুবই কম। এক্ষেত্রেও if ever দিয়ে শুরু করতে হবে, if ever প্রথমে লিখতে হবে। If ever অর্থাৎ যদি কখনো আমি ধনী হই, I become rich, কমা, পুরো বিশ্ব ভ্রমণ করব, I will travel I will travel the world. If ever I become rich, I will travel the world. পরের সেন্টেন্স, যদি কখনো আমার হারিয়ে যাওয়া কুকুরটিকে দেখতে পাও, দয়া করে সাথে সাথে আমার সাথে যোগাযোগ করো। ফ্রেন্ডস, এর ইংলিশ কি হবে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পরের সেন্টেন্স কি আছে, যদি কখনো কারোর সাথে কথা বলার দরকার হয়, আমি তোমার জন্য আছি। এখানে যদি কখনো কারোর সাথে কথা বলার দরকার হয় মানে তোমার কারোর সাথে কথা বলার দরকার হয়, ওকে? তাহলে if ever দিয়ে শুরু করতে হবে। If ever তোমার প্রয়োজন হয়, তোমার দরকার হয়, অর্থাৎ you need, you need কাকে? কাউকে, সামওয়ান। কিসের জন্য দরকার হবে? কথা বলার জন্য। You need someone to talk to, to talk to, comma, আমি তোমার জন্য আছি। তাহলে এটা এরকম হবে, I am here for you, for you. I am here for you. If ever you need someone to talk to, I am here for you. পর সেন্টেন্স দেখুন, খুব ইন্টারেস্টিং সেন্টেন্স। যদি কখনো আমার সাহায্যের দরকার হয়ে থাকে তবে সেটা আজ, বা তবে সেটা আজই, জোর দিয়ে আমরা বলছি। যদি কখনো আমার সাহায্যের দরকার হয়ে থাকে তবে সেটা আজই। এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে if ever, if ever, এবার সাবজেক্টটা লিখতে হবে কার দরকার, আমার সাহায্যের দরকার হয়ে থাকে, সাবজেক্টের পরে যে ভার্বটা আনবো সেটা এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে, পার্টিকুলারলি এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে কি করতে হবে, সেকেন্ড ফর্ম লিখতে হবে ভার্বের, অর্থাৎ নিড থেকে হয়ে যাবে needed. If ever I needed, তোমার সাহায্যের দরকার, your help. If ever I needed your help, অর্থাৎ আমার তোমার সাহায্যের দরকার হয়ে থাকে, তাহলে সেটা it's today, অর্থাৎ it is today, সেটা আজই। If ever I needed your help, it's today. পরের সেন্টেন্স, সে খুব কম রেগে যায়, যদি কখনো যায়ও। এটাও আগেরটার মতো খুব ইন্টারেস্টিং একটি সেন্টেন্স, কিন্তু স্ট্রাকচারটা পুরো আলাদা। হি, সে খুব কম রেগে যায়, তাহলে মানে সে রাগেই না। হি খুব কম, এক্ষেত্রে আমরা লিখবো রেয়ারলি। হি রেয়ারলি, রেগে যাওয়া এক্ষেত্রে গেটস অ্যাংরি, যেহেতু হি আছে সেই কারণে এস যোগ করতে হয়েছে, অ্যাংরি। গেটের ব্যবহার আমরা শিখেছি, causative verb, get, help, have বা মেক, এগুলোর ব্যবহার আমরা শিখেছি, তাই না? যারা যারা জানেন না তাদের জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো। He rarely gets angry, যদি কখনো যায়ও, যদি কখনো যায়ও, এর জন্য কিছু লিখতে হবে না, শুধুমাত্র if ever এই ফ্রেজটা লিখতে হবে। If ever, he rarely gets angry if ever. পরেরটা একই সেন্টেন্স, একই প্যাটার্ন। আমি প্রায় সিনেমা দেখতে যাই না, যদি কখনো যাইও, যদি কখনো যায়ও, দেখুন I subject লিখলাম, আমি প্রায় সিনেমা দেখতে যাই না, এটা নেগেটিভ ফর্মে আছে, এক্ষেত্রে আমরা হার্ডলি শব্দটি ব্যবহার করব, হার্ডলি। কিন্তু প্যাটার্নটা কি হবে, সেন্টেন্সের স্ট্রাকচারটা হার্ডলি দিয়ে করলে মনে হবে যে এটা পজিটিভ সেন্টেন্স, কিন্তু সেন্সটা negative. I hardly go to the cinema, I hardly go to the cinema, আমি প্রায় সিনেমা দেখতে যাই না, মানে যাই না বললেই চলে। যদি কখনো যাইও, এর জন্য কি লিখবো, আগেরটার মতোই if ever, if ever. I hardly go to the cinema if ever. So friends, আজকের সেশনে আমরা এমন কিছু সেন্টেন্স শিখে নিলাম যেগুলো আমরা প্রতিদিনকার জীবনে বলে তো থাকি, কিন্তু ইংলিশে কি করে বলতে হয় সেটা জানতাম না, আজকে শিখে নিলাম। এবং এই যে আজকের সেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তার আগে আগে যে কোয়েশ্চেনটা দিয়েছিলাম অবশ্যই সেটার অ্যান্সার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক, নতুন নতুন সেন্টেন্স, নতুন নতুন সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.